তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, যে টিকাটা দেখছো না অব্যাপ্য হেতুদোষ হান্ড্রেড পার্সেন্ট কমন, এই টিকাটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে পরীক্ষা আসবেই। সঙ্গে এই টিকার সাথে তোমাদেরকে আর যে টিকাগুলো পড়তে হবে, এই যে নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ গঠিত, অব্যাপ্য হেতুদোষ, অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রম, নিরপেক্ষ ন্যায়, এই সমস্ত টিকাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে দু হাজার পঁচিশের ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। প্রোফাইলটা ভিজিট করে দেখ, প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে। এইট মার্কের নোট, সঙ্গে এই অধ্যায় কী লজিক আসবে সেটাও কমপ্লিট করে দিয়েছি। এম এইটটি ফুল মার্কস উত্তর সহ কমপ্লিট। তো চলো ফটাফট আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, যারা এই ক্লাসটা মিস করেছো এই ক্লাসটা করে নাও, সঙ্গে ফুল মেইন ক্লাসগুলো অবশ্যই করে নেবে প্রত্যেকটা অধ্যায় থেকে, ঠিক আছে? যুক্তি থেকে আরও বারোটাতে সম্পূর্ণ টিউশন, এখন এক্সট্রা ক্লাস চলছে। দেখো অব্যাপ্য হেতুদোষ, অব্যাপ্য হেতুদোষ টিকা এখান থেকে লিখতে হবে, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে, দাঁড়ি। কিন্তু যদি হুম যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে, দাঁড়ি। যেমন সে অবশ্যই ভীরু, কেন? কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু। একটু উদাহরণ দিতে হবে, যেভাবে লিখেছি সেভাবেই। তারপর যৌক্তিক আকার, প্রধান আশ্রয়বাক্য সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক এ বচন। অপ্রধান আশ্রয়বাক্য লিখতে হবে সে হয় অসৎ লোক এ বচন। সিদ্ধান্তে লিখতে হবে সে হয় অসৎ, সে হয় ভীরু ব্যক্তি এ বচন, ঠিক আছে? এইভাবে যেভাবে S S P P M M যেভাবে লিখে সেভাবে লিখে দোষ লিখতে হবে অব্যাপ্য হেতুদোষ। বিচার, বিচারে লিখতে হবে এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে, দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতু হেতুপদ থাকায় অব্যাপ্য হয়েছে। ফলে যুক্তিটি এ বচনের বিধেয় স্থানে থাকা হেতুপদ এ বচনের বিধেয় স্থানে হেতুপদ থাকায় অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। ব্যাস, এখান থেকে টিকাটা কমপ্লিট, এখান থেকে এটুকুই টিকা লিখতে হবে। সঙ্গে এই যে টিকাগুলো দেখছো না, এগুলো কিভাবে হলো, কেন হলো, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে। টিকাটার মুখস্থ, এটা টিকাটা বোঝার জন্য আলাদা ক্লাস। প্রত্যেকটা প্লেলিস্টে যাও, নিরপেক্ষ যাবতীয় নোটস, লজিক সুন্দর করে এগুলো কিভাবে হলো, লজিক ক্লাসগুলো করলেই তোমরা এগুলো বুঝতে পারবে। প্রত্যেকটা আলাদা ক্লাস। আমি যারা ক্লাসটা মিস করেছিলে তাদেরকে এটা বললাম, ফটাফট মুখস্থ করে নাও। আর যদি বোঝার দরকার কিভাবে টিকাগুলো লিখতে হবে, কিভাবে একটা টিকা লিখলে বাকি টিকাগুলো আরও জলের মধ্যে কীভাবে, ওগুলো সব ক্লাস হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? ওগুলো ক্লাস দেখে নেবে, মেন ক্লাসগুলো দেখে নেবে। এখন এক্সট্রা ক্লাস চলছে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে আমার এই চ্যানেলটা তোমাদের সঙ্গে আছে। তো প্লিজ যাদের যাদের ফুল টিউশন দরকার, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে তাদের জন্যই আমার এই চ্যানেলটা। ফিলোসফিতে ঠিক তেমনি যেমন লজিক, এই অধ্যায় থেকে যেমন লজিক আসবে, লজিকগুলো কীভাবে আসবে, কোন লজিক আসবে সব করিয়ে দিয়েছি। লজিক ক্লাসগুলো করো।
গ্যারেন্টিতে বললাম, ক্লাস দেখলেই লজিক পারবে। সঙ্গে ফিলোসফি কোন অধ্যায় লজিক শিখতে পারছো না, কোন অধ্যায় নোট দরকার, প্রত্যেকটা ফুল টিউশন যুক্তি থেকে আরও বারোটাতে সম্পূর্ণ কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ প্রতিদিন এক্সট্রা ক্লাস যা করাবো অবশ্যই করবে। যারা এই ক্লাসটা করে করনি তারা এটা করো, সঙ্গে এক্সট্রা ক্লাস প্র্যাকটিস চলছে, অবশ্যই তোমরা এক্সট্রা ক্লাসগুলো করবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।